আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা প্রশ্ন করি সবার কাছে, যারা শুনছেন, যারা দেখছেন, আপনারা কি মনে করেন গতানুগতিক রাজনীতি এখনও সচল, এখনও চলবে? আমি এই কারণে বলছি গতানুগতিক রাজনীতি। ধরুন আপনি যেন তেনভাবে যাকে তাকে আপনি নমিনেশন দিলেন, মার্কা দেখে মানুষ ভোট দিয়ে যাবে, মার্কা দেখে আপনি যত মন্দই হন আপনি উতরে যাবেন, জাতীয় সংসদে যাবেন, কথা বলতে পারেন আর না পারেন, আইন জানেন বা না জানেন, আপনি পার্লামেন্ট মেম্বার হবেন, উপজেলা চেয়ারম্যান হবে, বা আরও আরও ইউনিয়ন বলেন যা তা হয়ে যাবেন ঠিক আগের মতো 15-20 বছর আগে বা এই 15 বছরে যাকে যখন খুশি একটি দল বানাতে পারতো, ওরকম পরিস্থিতি কি আপনি মনে করেন আগামী দিনে চলমান থাকবে বা থাকবে? বা আপনি কি মনে করেন মানুষ যখন ভোট কেন্দ্রে যাবে গতানুগতিকভাবে ভোট দিবে, আপনাকে দেখবে না, আপনার আমলনামা দেখবে না? আমার মনে হয় সেটি হবে না। আমার মনে হয় 70, 80, 90 দশকে, 90 বছর নিয়ে যারা 10, 20, 30 দশক আগে রাজনীতি করেছেন বা আগের ধারণায় রাজনীতি করেছেন, সেই বন্দোবস্ত আমার মনে হয় থাকবে না আগামী নির্বাচনে। নতুন বন্দোবস্তে, নতুন আয়োজনে যে ভোটটি হবে, সেই ভোটে মানুষ যদি সত্যিকার অর্থে তার পছন্দ এবং অপছন্দ এর প্রয়োগ ঘটাতে পারে, আমার মনে হয় অতীতের ধ্যান ধারণা, পুরনো ধ্যান ধারণা এটা থাকবে না, এটা চলে যাবে। তো রাজনৈতিক দলগুলো যারা আছে, যারা রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে যারা আছেন, তারা ডেফিনেটলি নতুন করে ভাবতে হবে। অনেকে ভাবছেন, অনেক রাজনৈতিক নেতা নাম্বার ওয়ান ওনারা বলে আসছেন যে এত সোজা হবে না, অনেক কঠিন হবে, মানুষের মন জয় করতে হবে, মানুষকে বুঝতে হবে, মানুষের পালসটা বুঝতে হবে। যে জিএনজির কথা বলতেছি, এই জিএনজি সমাজে রোল প্লে করবে স্ব স্ব এলাকায়। তো সুতরাং এখন থেকেই পরিবর্তন হওয়ার সময়। আমাদের এই কথা ভাবলে চলবে না যে আমাদের মার্কা দেখে মানুষ ভোট দিবে, যাকে তাকে আমরা মনোনয়ন দিয়ে দিব, আগের মতো বাণিজ্য হবে, যার 20 টাকা থাকবে সেই শুধু ভোট করতে পারবে। এই ধারণা থেকে যদি আমরা বেরিয়ে না আসি, তাহলে কিন্তু অনেক উলটপালট হয়ে যাবে এবং উলটপালট হওয়াটাও কাম্য না। আমি মনে করি একটা শুদ্ধ ভাবনা, একটা ভালো ভাবনা একটা দেশের জন্য অনেক মঙ্গলজনক, মঙ্গলকর। আমি মনে করি এই যে সামনে ইলেকশন আসবে, সেই ইলেকশনে সাধারণ জনগণ, সাধারণ ভোটারের সবচেয়ে বড় ভূমিকা, সবচেয়ে বড় ভূমিকা। আপনি কি আপনার পছন্দটাকে, অপছন্দটাকে বাদ রেখে, বাইরে রেখে আপনি কি অন্ধভাবে চোখ বন্ধ করে আপনি কি কারো প্রতি আপনার আনুগত্য সঁপে দেবেন? এই সিদ্ধান্ত এবং মানুষকে জাগরণ করার জন্য যারা যে অবস্থা আছে সবার কাজ করা উচিত। একটা সমাজে একটা গোষ্ঠীকে আপনি উজ্জীবিত করার জন্য, আলোকিত করার জন্য, আপনি চিন্তার খোরাক দেওয়ার জন্য আপনার একটা আয়োজন থাকতে হবে। এবং বাংলাদেশে এখন বিভিন্ন প্ল্যাটফর্মে অনেক অনেক ভালো আলোচনা হয়, অনেক অনেক ভালো আলোচক এখানে সম্পৃক্ত, এবং যা সবার উচিত হবে যে এই নির্বাচন কেন্দ্রিক, প্রার্থী চয়েস কেন্দ্রিক, এবং কোন কোন ব্যারোমিটার দেখবে একটা প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে, পার্লামেন্ট নির্বাচনে বিশেষ করে, সেই ব্যারোমিটারগুলো মানুষের সামনে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া। যেমন একটা ব্যারোমিটার হবে তার শিক্ষাগত যোগ্যতার বিষয়ে, কোথায় পড়ালেখা করেছে, কেমন পড়ালেখা করেছে, তার এই 15-20 বছরের আমল নামা সে কোথায় কি বলেছে, কার জন্য বলেছে, তারপরে তার এই ফ্যাসিস্ট আন্দোলনে তার ভূমিকা কী, তারপরে তার এই আয় রোজগারের বিষয়গুলো, তার হঠাৎ করে কি ধনী হলো, হঠাৎ করে কি সে গরিব হলো, অথবা হঠাৎ করে কি সে লাক্সারিয়াস গাড়ির মালিক হলো, তার জীবনযাপন, এগুলো দেখার এই ব্যারোমিটারগুলো স্থির করে নির্দিষ্ট করে এগুলো বলাও কিন্তু এখন সময় এসছে। আমি মনে করি যারা যে অবস্থায় আছেন আপনারা একটু সজাগ হবেন। গতানুগতিক আগের মতো যদি আবার গড্ডালিকা প্রবাহের মতো আপনি ভোট কেন্দ্রে গিয়ে লাইনে লাইনে আপনি কে দাঁড়ালো কি তার কি পরিচয় না দেখে শুধু মার্কায় ভোট দিয়ে যদি আবার আপনি আপনার দায়িত্ব শেষ করেন, তাহলে আপনার কষ্টের সীমা পরিসীমা থাকবে না, এবং আপনার কষ্টের সীমা পরিসীমা আপনার ভুলের কারণে পুরো জাতি রাষ্ট্র কষ্ট পাবে। আমরা আবার সেই অশান্তির তিমিরেই আমরা রয়ে যাব। তো এই ব্যাপারে ভাবতে হবে যে আর যে অবস্থায় আছে চায়ের দোকানে আপনি আপনার ওপিনিয়ন, আপনার মতামত আপনি মানুষকে দিবেন, ভালোটাই দিবেন। আপনি একটু আপডেট থাকবেন সংবাদের সাথে, সোশ্যাল মিডিয়ার সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।